Shakib Khan যখন নতুন কোনো সিনেমা নিয়ে আসেন তখন অন্য কোনো সিনেমা শাকিব খানের সিনেমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে বেড়ে উঠতে পারে না। শাকিব খান একাই উপরে চলে যান, বরং যুদ্ধ হয় অন্য সিনেমাগুলোর মাঝে। এই যেমন এবারের ঈদুল ফিতরে শাকিব খানের বরবাদ সিনেমা সবাইকে ছাড়িয়ে গেল, আর শক্ত একটা প্রতিদ্বন্দ্বী হচ্ছিল সিয়ামের জঙ্গলি এবং আরফান নিশোর দাগির সঙ্গে। যদি আপনারা বলেন যে কেন শাকিব খানের সঙ্গে পেরে উঠতে পারতেছে না বা শাকিব খানের সিনেমার সঙ্গে অন্য কোনো সিনেমা পেরে উঠতে পারতেছে না, তাহলে আমি বলবো যে অবশ্যই আপনাকে শাকিব খানের মতনই হতে হবে এবং শাকিব খানের সিনেমাতে যে পরিমাণ বাজেট ঢালা হয় অন্য কোনো সিনেমাতে ওই পরিমাণ বাজেট ঢালা হয় না। শাকিব খানের সিনেমায় ভুল ধরার মতন কোনো স্কোপ থাকে না, যেটা অন্য অন্য সিনেমাতে আমরা ভুল ধরতে পারি। তো সেই কারণে অবশ্যই শাকিব খানের সিনেমা সব সিনেমার উপরেই থাকবে। এই ছিল ঈদুল ফিতরের সিনেমাগুলোর সর্বশেষ আপডেট। এখন চলেন ঈদুল আজহায় যে সিনেমাগুলো আসতে যাচ্ছে শাকিব খানের সঙ্গে, সেই সিনেমাগুলো কি পেরে উঠতে পারবে, এই বিষয় নিয়ে একটু ভিডিওতে আলোচনা করা যাক। আমার মনে হচ্ছে আসন্ন ঈদুল ফিতরেতে এমন একটি যুদ্ধ হবে, শাকিব খানের তাণ্ডব যাবে সবাইকে ছাড়িয়ে, আর আদর আজাদের টগর এবং রাজের ইনসাফ এর মাঝে যুদ্ধটা ঘটবে। তবে কে জিতবে তা বলা মুশকিল, কারণ আদর আজাদ এবং রাজ দুজনেই কিন্তু ভালো অভিনেতা, এর পূর্বে তারা প্রমাণ করে দিয়েছে। এবার ঈদেও কিন্তু সিয়াম এবং আরফান নিশো এই দুজনে ভালোই প্রতিযোগিতা করে বাংলা সিনেমাগুলা বিশ্ববাজারে তুলে ধরতেছে। এবারকার ঈদের সিনেমাগুলা অনেক টাকা ইনকাম করেছে বাংলাদেশ থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড থেকেও। এরকম যদি ঈদুল আজহায় করে তাহলে আর বাংলা সিনেমা আর বেশি দিন পিছিয়ে থাকবে না, বাংলা সিনেমা বিশ্ববাজারে এগিয়ে যাবে। তো দেখা যাক সামনের ঈদুল আজহায় বাংলা সিনেমা কোন লেভেলে যেতে পারে, কোন লেভেলের ব্যবসা করতে পারে, ঈদুল ফিতরের ব্যবসাকে ছাড়িয়ে যেতে পারে কিনা ঈদুল আজহার সিনেমাগুলো। তো দর্শক, আপনি কোন সিনেমাটার জন্য অপেক্ষা করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।